আসসালামু আলাইকুম, আমি Mohammad Jamal Hossain, pipe fitter, fabricator and welding training centre থেকে আপনাদের স্বাগতম। আমি দীর্ঘদিন সৌদি আরবের বিভিন্ন প্রজেক্টে পাইপিং লাইনের সুপারভাইজার হিসেবে কর্মরত ছিলাম। আমি সেখানকার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি আপনাদের কিছু শেয়ার করার জন্য একটা ট্রেনিং সেন্টার খুলেছি, যাতে করে আমার দেশের ভাইয়েরা কাজ শিখে বিদেশ যেতে পারে, তারা যেন দক্ষ শ্রমিকের মর্যাদা পায়। সে লক্ষ্যে আমি আমার ছাত্রদের কিভাবে পাইপ ফ্যাব্রিকেশন করতে হয়, কমিশনিংয়ের কাজ করতে হয়, প্রি কমিশনিংয়ের কাজ করতে হয়, ইরেকশনের কাজ করতে হয় সহ অন্যান্য কাজের বাস্তব অভিজ্ঞতা থেকে তাদেরকে হাতে কলমে শেখানোর চেষ্টা করতেছি। পাশাপাশি আপনাদের সকলের প্রতি আমার উদারত আহ্বান থাকবে, আপনারা কোনো কাজ না শিখে বা দক্ষ না হয়ে দেশের বাইরে যাওয়ার ইচ্ছা করবেন না। আপনি যদি দক্ষ শ্রমিক হয়ে যান তাহলে আপনি নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন, পাশাপাশি আপনার ফ্যামিলিকে ভালো রাখতে পারবেন, পাশাপাশি আপনার মতন একজন দক্ষ শ্রমিকের মাধ্যমে আমার দেশ উপকৃত হবে। তাই আমি সকলকে উদারত আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই দক্ষ শ্রমিক হয়েই বিদেশে যাবেন। পাশাপাশি যারা আমার সাথে থাকতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। সবাইকে আবারও দক্ষ শ্রমিক হয়ে বিদেশ যাওয়ার আহ্বান জানিয়ে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আমি পরবর্তীতে বিভিন্ন ফিটিংস এবং ড্রয়িং সম্বন্ধে আপনাদের ওয়ান বাই ওয়ান ভিডিও দেব ইনশাআল্লাহ। আপনারা যদি উপকৃত হন আমি সেভাবেই আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।